আমাদের প্রজেক্টের পাশেই আর একটি প্রজেক্ট, কাজ প্রায় শেষের দিকে, কংক্রিট প্রায় শেষ হয়ে গেছে। এখন শুধু বাদ আছে ভিতরের কাজ, টাইলস, প্লাস্টার, জানলা, দরজা, অন্য অন্য যে কাজগুলি, এই কাজগুলো বাকি আছে। এই বিল্ডিংটা মনে হয় পঁচিশ তলা বিল্ডিং বা কম বেশি হতে পারে। এই যে দেখুন, আপনারা ক্যামেরা দেখছেন। এই প্রজেক্টটা প্রায় তিন বছরের বেশি সময় ধরে কাজ চলছে। সেই শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি কাজ শেষ হতে আরও প্রায় পাঁচ ছয় মাস লাগবে বা কম বেশি লাগতে পারে। এখানে যারা মেন কোণে কুঞ্চি কোণ বিশেষ করে কাজ করছে তারা অনেক টাকা ইনকাম করছে। সেই শুরু থেকে শেষ পর্যন্ত এক প্রজেক্টে কাজ করতে পারলে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। এই ধরনের প্রজেক্টে প্রতি মাসে ওভারটাইম মিলে তিন হাজার বত্রিশ এরকম বেতন পাওয়া যায়। এর পাশে আর একটা প্রজেক্ট চালু হয়েছে। এই যে দেখুন, এই যে গাছপালা বাগান দেখা যাচ্ছে। এরপরে আর একটা প্রজেক্ট চালু হচ্ছে। এই যে দেখুন, পাইলিং এর মেশিন দেখা যায়, নতুন প্রজেক্ট পাইলিং শুরু হচ্ছে। এই যে দেখুন, মালয়েশিয়া যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, ঠিকমতো কাজ করুন। ধন্যবাদ সবাই।